Kebab খেতে আমরা কেনা ভালোবাসি, তাই আমরা দুজনেই আজ চলে গেছিলাম কাবাবের খোঁজে। আমাদের বাড়ির ঠিক কাছেই কসবার একটা ফেমাস দোকান রোস্টেড কাট। তো এই দোকানটা তোমরা সবাই জানো, কিন্তু রোস্টেড কাটের আরেকটা যেটা অংশ রয়েছে সেটা হচ্ছে কাবাব চায়, যেটা খুলে গেছে আমাদের ত্রিবর্ণতে। তো সেটাই আমরা চলে গেছিলাম আজ এবং সেখান থেকে ট্রাই করলাম কিছু ফেমাস কাবাব। তার মধ্যেই যেটা ফেমাস এখানকার রয়েছে সেটা হচ্ছে এগ কাবাব, যেটা আমরা নিয়ে নিয়েছিলাম। এগ কাবাবটা নেওয়ার জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে, নাহলে এটা শেষ হয়ে যায়। তো এই এগ কাবাবটা সিক্সটি ফাইভ রুপিস দাম, দু পিস দেবে। অসাধারণ টেস্ট। আমরা দুজনে একটা একটা করে ট্রাই করলাম। এটার মধ্যে চিজ এবং মেয়োনিজ এবং আরও অনেক রকম মশলা দিয়ে যেটাকে কাবাব মানে কয়লার মধ্যে কয়লার আঁচে যেটাকে রোস্ট করে দেওয়া হয়, এটা স্বাদ দারুণ ছিল। দোকানটা ছোট্টর ওপর দিয়ে এত ওয়েল্ড, মানে খুব সুন্দর এখানে রান্নার প্রিপারেশন হয়, তোমরা না আসলে বুঝতে পারবে না। আমি এক ঝলকে এখানকার যে এটা দেখিয়ে দিলাম মেনু কার্ডটা। নানা ধরনের এখানে কাবাব তোমরা পেয়ে যাবে এই দোকানটায়। বিশেষ করে চিকেন এবং মাটনের যে আইটেমগুলো তোমরা ট্রাই করবে, অসাধারণ খেতে। তো আমরা এখান থেকে এগটা নিয়েছিলাম এবং তারপর নিলাম নিয়ে নিলাম চিজি গার্লিক চিকেন। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করে ওনারা দিয়েছেন এটাকে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে এবং এটা টেস্টটাও ছিল অসাধারণ। তো এই চিজি গার্লিক চিকেনটা দেখতেই পাচ্ছ কতটা জুসি লাগছে। তো এটার টেস্টটাও ছিল অসাধারণ, জাস্ট মুখে দিলেই দিতেই মেল্ট হয়ে গেল ব্যাপারটা, দারুণ টেস্ট ছিল এটার। তো এরপর যে আইটেমটা আমরা নিয়েছিলাম সেটা মাটন মালাই শিক কাবাব, এটাও অসাধারণ ছিল। তোমরা যদি যাও কখনো এইটা অবশ্যই মাস্ট ট্রাই করো, খুব সুন্দর এটা। মানে তোমরা এটা যদি তন্দুরি রুটি বা রুমালি রুটি দিয়ে টেস্ট করো, দারুণ লাগবে।
এটা হচ্ছে mutton malai
আমরা এটা শুধুই খেয়েছিলাম, মানে একটা প্লেট নিয়ে আমরা দুজন খেতে পারিনি, এতটাই কোয়ান্টিটি দেয়।
mutton
তো তোমরা গেলে অবশ্যই এটা ট্রাই করো।
দেখেই
এটার টেস্টটা এতটাই সুন্দর যে মানে কি বলবো, মুখে দিলেই জাস্ট গলে যাচ্ছে ব্যাপারটা।
নাইস।
টেস্টটা এতটা ওয়েল কুক হয়েছে এবং মশলাটা এতটাই ফ্লেভারফুল, অসাম টেস্ট, অসাম এটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো। Thank you.